এ বন্ধুরা দেখতেছেন মাসুদ আসলাম আমার ফেসবুকের মধ্যে নাম, আমি এই নাম বদলায় বেলেগ নাম দিবাম। আপনারাও যদি নাম বদলে পারছেন তো সহজে বদলাতে পারবেন। ফুল ভিডিও দেখুন। নতুন কেউ থাকলে ফলো, লাইক, হ্যাঁ সাবস্ক্রাইব করুন ইউটিউব দেখে থাকলে। তো ভিডিও শুরু করা যাক। এই দেখুন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন ফেসবুকেও গিয়া। ক্লিক করার পরে সেটিং ফাইল আছে উপরে দেখুন, এই সেটিং ফাইলে কি ক্লিক করুন। করার পরে আপনার সামনে আছে যে চার্জ সেটিং, তো এনে গিয়ে নেম লিখুন। নেম নেওয়ার পরে আপনার সামনে অ্যাকাউন্ট সেন্টার নেম, তো এনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার সামনে আসে যে দেখতেছেন যে মাসুদ আসলাম, তো এই মাসুদ আসলাম বদলে আমি বেলেগ নাম দিবাম। তো মাসুদ রেখে দিলাম, লাস্ট নেমটা বদলাই দিবাম। তো আমি হক রাখবাম, আইনার আইনার হিসাবে বদলাই দিবেন, দুটা বদলাইলে দুটা বদলাই দিবেন। তো আমি এমনি আর কেনার দেয়া বলে বদলাইতেছি। তো দেখুন হক লিখে আর রিভিউ চেঞ্জ তলে দেখুন মার্ক করছি, তো হেন যান, এটা ক্লিক করুন। ক্লিক করার পরে আবার দেখুন চেঞ্জ সেভ, তো হেনে ক্লিক করুন। করার পরে নেম আপডেট সাকসেস হয়ে গেছে গা, তার মানে নাম বদলে গেছে গা, আপনার আর কোনো চিন্তা নাই। লাহে লাহে ব্যাক যান। ব্যাক যাওয়ার পরে প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পরে রিফিউজ মারুন। রিফিউজ মারার পরে আবার প্রোফাইলেও যান। প্রোফাইলে গিয়ে আবার রিফিউজ মারুন। রিফিউজ মারার পরে নাম আপনারা সামনে দেখতে আসুন যে মাসুদ হক হয়ে গেছে গা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। Thank you.